चौथ्य मांगी से भारत के बारिश मातरम बीजेपी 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 जिता আমরা কি তৃণমূলের কালচার জানি না যখন মাননীয় রাষ্ট্রপতির রূপ নিয়ে কথা বলেছিল ছোট করা হয়েছিল তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে মন্ত্রী বলেছিলেন তাকে কি শাস্তি দিয়েছিলেন দেননি দিনে রাতে মহিলাদের অপমান করা হয় তৃণমূলের এক সাংসদ বললেন গণিকার খদ্ের মধ্যে রেট নিয়ে ঝামেলা তাই জন্য আজখালির চোদ্দ বছরের মেয়ে খুন করা হলো তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে মুখ্যমন্ত্রী বলে ওর তো বাচ্চা ছিল ওত প্রেম ছিল তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে ছোট করবে হেনস্থা করবে হেকেল করবে তত তাদের পদন্ত মমতা বন্দ্যোপাধ্যায় দিদি হয়ে গেছিলেন তো সেদিনকে আমি দিদি হিসেবে এসেছি আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসি বলেছিলেন তো তো দিদি হিসেবে ভাইদের থেকে বোনেদের থেকে কিসের ভয় কিসের ভয় পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন ভাই বোনেদের নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না কিসের ভয় পাচ্ছেন লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কি জানতে পেরে যেত জানতে পারতো আপনার যে অ্যাটিচিউড আপনি প্রথম দিক থেকে এই কেসটার প্রধান ষড়যন্ত্রী ইউ আর দ্য মেন কনসপিরেন্টার মমতা বন্দ্যোপাধ্যায় আর লাইভ স্ট্রিমিংয়ে যখন এই শিক্ষিত ডাক্তারগুলো কথা বলতো না আপনার ঠোঁট কাম কথাগুলো ধরা পড়ে যেত আমি সেদিনকে ছিলাম আমি প্রত্যেকটা ঘটনা চোখে দেখেছি আজকে অভয়ার গণধর্ষণ কোনো ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয় যে ভোগ করার জন্য ধর্ষণ তা নয় এটা একটা রিভেঞ্জ অভয়ার ধর্ষণের পিছনে কি আছে দুর্নীতি বড় দুর্নীতি সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেবার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি এটা আমার মত এবং এর পিছনে মেন কনস্পিরেটর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা ভরসা করি না মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভরসা করি উনি বলছেন না আমাকে বিশ্বাস করো আমি দিদি হয়ে এসেছি আমাকে বিশ্বাস করুন আপনি বিশ্বাসের জায়গা আর নেই দু হাজার উনিশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছুদিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে আপনি কথা রাখেন আপনি কথা রাখেন না আপনি পিছনে না ছোড়া মারেন আপনি তেমন মহিলা কাজে ফিরবে কি কাজে ফিরবে না সেটা তো জুনিয়ার ডাক্তাররা বলবে আমরা সম্পূর্ণভাবে জুনিয়ার ডাক্তারদের পাশে আজকে মুখ্যমন্ত্রী আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে লাইভ দিয়েছেন আপনি চিটিং করেছেন আপনার শাস্তি হওয়া দরকার এবং আমি বলবো জুনিয়র ডাক্তাররা আন্দোলন করে যান এই সরকার এই মিথ্যাবাদী সরকার আর মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে সায়স্তা করতে ব্যুরো রিপোর্ট বিশ্ব টাইমস ফির হুঁশ জাগবে মানুষ